আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ATN বাংলার সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রমাদানের বিশেষ আয়োজন পেড্রোলো পাম্প নিবেদিত বিজ্ঞানময় আল কোরআনে, powered by N Mohammad group. আমাদের golden sponsor Chattogram metropolitan hospital, Sanmar properties, S R M steel ও ডায়মন্ড সিমেন্ট। আমাদের co sponsor hotel sea world, A N F L properties, Parkview hospital এবং সিএসসিআর হসপিটাল। সুপ্রিয় দর্শক, আমরা রামাদান মাসে রয়েছি, কোরআন মাজিল নাজিলের মাসে রয়েছি। কোরআন নাজিলের মাসে আমাদের কোরআন বুঝে পড়বার একটা প্রবণতা তৈরি যেন হয় সেই চেষ্টা আমরা করছি এবং কোরআনকে বুঝতে চাচ্ছি বৈজ্ঞানিকভাবে। আমরা আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে, আয়োজনের মাধ্যমে আমরা প্রাকৃতিক এবং নৈসর্গিক বিষয় নিয়ে কথা বলি, যেন কোরআনকে বোঝা সহজ হয় প্রাকৃতিকভাবে, নৈসর্গিকভাবে। বিজ্ঞানেরও সেটা একটা লক্ষ্য। আমরা কথা বলতে চাই আমাদের চারপাশে নানাবিধ পরিচিত অপরিচিত প্রাণী জগৎ নিয়ে। আজকে কথা বলবো পরিচিত প্রাণী, আমাদের দেশের না, কিন্তু আমরা তার সাথে ভীষণভাবে পরিচিত। কথা বলবো উট নিয়ে। কথা বলবার জন্য আমাদের সাথে রয়েছেন তরুণ প্রাণীবিদ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের সম্মানিত শিক্ষক জনাব মোহাম্মদ সাখাওয়াত হোসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আরও রয়েছেন centre for Islamic research and culture Jagannath বিশ্ববিদ্যালয়ের সম্মানিত director professor doctor Mohammad Nurullah.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনাদের দুজনকেই মানে ভীষণ ভীষণ উৎসাহ উদ্দীপক, এবং আমরা যারা বাংলাদেশে মুসলিম রয়েছি, আরবের একটা ভীষণ জনপ্রিয় প্রাণী উট, আমাদের অনেক উৎসাহ হয় সেই উট নিয়ে, সেটা আমরা একটা আলোচনা, স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনাদের হয়তো অবশ্যই মনে আছে কিছু বছর কিছু আগে যে বাংলাদেশের রাজধানী ঢাকা শহরে একজন মানে স্বঘোষিত সুফি উটের দুধ বিক্রি করবার এবং উটের প্রস্রাব বিক্রি করবার একটা আয়োজন করেছিল, এবং আমরা ভীষণ আবেগ আপ্লুত হয়ে সেখান থেকে এইসব জিনিসপত্র কিনেছিলাম। তার মানে হলো লোকটা বা বিষয়টা আমাদের মুখ্য ছিল না, মুখ্য ছিল যে আরবের প্রাণী উট, তা নিয়ে আমরা কি ভাবছি, তার প্রতি আমাদের কি আবেগ, নবীর দেশের উট, সে কারণে আমরা এরকম করে ভেবেছিলাম। সে ভাবনা নিশ্চয়ই ভুল ছিল, আমরা নিশ্চয়ই সেটা বুঝতে পেরেছি। এখন আমরা জানতে চাই যে আল কোরআন উটকে কি নিয়ে কিভাবে বিশ্লেষণ করেছে, কিভাবে আমাদের দৃষ্টি সেবা নিয়ে আসছে, এর সৃষ্টি নিয়ে কি কথা বলেছে। শুরুতে যাবো প্রফেসর ডক্টর নুরুল্লাহ আপনার কাছে। আমরা জানি যে আল কোরআনে উট প্রসঙ্গটি নানাভাবে এসেছে, আপনার মাধ্যমে জানতে চাই যে কি কিভাবে এসেছে।
নাহমাদুহু নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আপনি খুব সুন্দর করে এমন একটি প্রসঙ্গ নিয়ে এসেছেন যে যেটা বিজ্ঞান এবং সৃষ্টির যে বৈচিত্র্য এবং সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আমরা যে সব সময় পড়ি, পড়তে হবে, এটা কি কারণে? আমি আমার পড়াশোনার কারণে আমি সৌদি আরবে কিছুদিন পড়াশোনা করেছি। আমার আবেগ ছিল যে আমি উটের খামারে যাব, উটে চড়ব এবং উটের জীবনকাল একটু দেখার চেষ্টা করব। আমার দেখার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো উটের প্রসঙ্গে কোরআন থেকে যদি আমি বলতে যাই তাহলে আমি সর্বপ্রথম, কারণ উট প্রসঙ্গটি এসেছে সর্বমোট কোরআনে পনেরো বার, তো আমরা একই শব্দ দিয়ে আসেনি, কখনো ইবিল এসেছে, কখনো জামাল এসেছে, কখনো উষ্ট্রি নাকাহ এসেছে, হিমলু বাঈর এসেছে, তো এরকম করে রিকাব এসেছে। সুতরাং এই বিভিন্ন শব্দ দিয়ে উটকে মিন করা হলেও সরাসরি যে উটের যে সৃষ্টি বৈচিত্র্য, এটাকে অ্যাড্রেস করে আল্লাহ, মানুষকে অ্যাড্রেস করে আল্লাহ সুন্দর করে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত। এই চারটি আয়াত পরপর খুব সুন্দর করে আল্লাহ, কারণ মরুভূমিতে যখন মানুষ চলে তখন যেই উষ্ট্রের উপরে বা উষ্ট্রির উপরে চড়ে এবং তারপর তার চোখ যেদিকে যায়, ঠিক তিনটা জিনিসের দিকে যায় সাধারণত। কারণ মরুভূমি শুধু ধুধু মরুভূমি, শুধু ভূখণ্ড দেখা যায়। তো সুতরাং ওয়াইলাল আরদি কাইফা সুতিহাত, তারা কি খেয়াল করে না যে কিভাবে জমিনকে বিস্তৃত করা হয়েছে? শুরুর আয়াতে আল্লাহ বলছেন আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, তারা কি খেয়াল করে না, লক্ষ্য করে না আমি উটকে কিভাবে সৃষ্টি করেছি? ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত, আমি কিভাবে পর্বতমালা সমূহকে স্থাপন করেছি। ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত, এবং আকাশকে কিভাবে সুউচ্চ সুউচ্চ স্থাপন করেছি।
স্থাপন করেছি।
এই যে চারটা বিষয়ের অবতারণা করে আল্লাহ মানুষ যাতে চিন্তা করে, মানুষকে চিন্তা শক্তি দিয়েছেন, গবেষণা শক্তি দিয়েছেন, জ্ঞান দিয়েছেন। সুতরাং মানুষ এগুলি চিন্তা করে আল্লাহকে, আল্লাহর পরিচয় পাবে, আল্লাহর মহত্ব সম্পর্কে ধারণা পাবে এবং আল্লাহর প্রতি আনুগত্য হবে, আল্লাহ তার সার্বিক বিষয়ে সে মনোযোগী হবে। এটাই হলো মূল কথা। এছাড়া আমরা দেখব যে উট, যে জামাল, জামালুন শব্দ ব্যবহার করা হয়েছে, তো হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, এগুলি আসলে বিভিন্ন প্রসঙ্গে এসেছে, সে প্রসঙ্গের এখানে সময় স্বল্পতার কারণে হয়তো প্রসঙ্গে যাওয়া যাবে না। তারপর নাকা শব্দ এসেছে, আমরা জানি সালেহ আলাইহিস সালামের সময়কার একটি ঘটনা আমরা জানি। সালেহ আলাইহিস সালাম তার সম্প্রদায়ের কাছে যখন দিনের দাওয়াত নিয়ে গিয়েছিলেন, তখন তারা একটি অসম্ভব রকমের একটি শর্ত জুড়ে দিল, যদি আপনি এটা করতে পারেন তাহলে আমরা ঈমান আনব। তো শর্ত ছিল এরকম যে আপনি যদি এই পাহাড় থেকে, তাদের সামনে যে পাহাড় ছিল এই পাহাড় থেকে একটি দশ মাসের বাচ্চা দিবে এরকম একটি উট, সবল এবং শক্তিশালী উট, সুন্দর উট আপনি বের করে আনতে পারেন এখন। তখন তিনি যেহেতু নবী, নবীদের মর্যাদা, নবীদের অবস্থান এটা সুদৃঢ় করে রাখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো সুতরাং তিনি চিন্তা করে বললেন, তা এটা যদি হয় তাহলে কি তোমরা ঈমান আনবে?
তারা সবাই সমবেতভাবে বলল যে হ্যাঁ, আমরা ঈমান আনব। তখন তিনি আল্লাহর কাছে দোয়া করার পর একটি পাহাড় বিস্ফোরিত, একটি পাহাড়ের একটি পাথর বিস্ফোরিত হয়ে একটি উট বেরিয়ে আসলো, তারা যেমনটা চেয়েছিল। কিন্তু তারপরে দেখা গেল যে কিছু লোক ঈমান এনেছে এবং বাকিরাও ঈমান আনার প্রস্তুতি নিয়েছে, কিন্তু তাদের ওই যে ইন্নাকা লা তাহদি মান আহবাবত ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা তাকে হিদায়াত দান করেন। তো এইখানে হয়তো আল্লাহর হিদায়াতের দেয়ার মানে ইচ্ছা আল্লাহ করেননি, কারণ এমনটি করে শর্ত দিয়ে মানে কন্ডিশন ইম্পোজ করে আমি কিছু করব এরকমটা হয়তো আল্লাহ পছন্দ করেননি। পরবর্তীতে দেখা গেল তাদের যে দলীয় সর্দার বা কওমের যে নেতা যারা, তাদের প্ররোচনায় তাদের প্রভাবে প্রভাবিত হয়ে তারা তাদের ঈমান আনার এই সিদ্ধান্ত থেকে ফিরে গেল।
বিরত থাকলো, ফিরে গেল।
এই অবস্থার কারণে আল্লাহ সুবহানাহু নবী সালেহ আলাইহিস সালাম খুব আশঙ্কা করলেন যে তাদের উপর আযাব আসবে। এই জন্য তাদেরকে অ্যাড্রেস করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা এই উটের দেখাশোনা করো, তাকে ছেড়ে দাও, তাকে স্পর্শ করিও না, তার কোনো ক্ষতি করিও না। এটা ছিল প্রথম অংশ। এবং পরবর্তীতে এটা নিয়ে আরও অনেক ঘটনা ঘটে গেছে, আমরা সুযোগ পেলে ইনশাআল্লাহ বলবো।
নিচে আলোচনা করবো। অনেক ধন্যবাদ প্রফেসর নুরুল্লাহ। আমরা তাহলে যে ব্যাপারটি বুঝলাম, আল্লাহ রাব্বুল আলামিন উট সৃষ্টি করেছেন এবং আমাদেরকে মনোযোগী করেছেন যে উটের নির্মাণ শৈলী কেমন, ক্রিয়েশন ফ্যাক্ট কি, দেখো এটা দেখো।
রাইট রাইট
আমরা নিশ্চয়ই বিজ্ঞানের কাছে ব্যাপারগুলো জানবো। তার আগে প্রিয় দর্শক, ছোট্ট একটা বিরতি দিয়ে যেতে চাই, আমাদের সঙ্গে থাকুন, ফিরছি শিগগির ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম পেড্রোলো পাম্প নিবেদিত বিজ্ঞানময় আল কোরআনে, powered by N Mohammad group. আমাদের golden sponsor Chittagong metropolitan hospital, Sanmar properties, S R M steel এবং ডায়মন্ড সিমেন্ট। আমাদের co sponsor hotel sea world, N F L properties, Parkview hospital এবং সিএসসিআর হসপিটাল। আমরা শুনছিলাম আল্লাহ রাব্বুল আলামিন তার একটা ভীষণ উপকারী প্রাণী যা আমাদের জন্য সৃষ্টি করেছেন, তার সৃষ্টিশৈলী সম্পর্কে আমরা যেন গবেষণা করি সেজন্য আল্লাহ আমাদেরকে আদেশ করছেন, দেখতে বলছেন যে কীভাবে তাকে সৃষ্টি করা হয়েছে। উটের এই নির্মাণ শৈলী, সৃষ্টি শৈলী, জীবন যাপন প্রণালী সম্পর্কে আমরা এখন জানতে যাব তরুণ প্রাণীবিদ জনাব সাখাওয়াত হোসেন আপনার কাছে।
অনেক ধন্যবাদ আপনাকে। খুব চমৎকার একটি প্রাণী হচ্ছে উট। এটাকে আমরা মরুভূমির জাহাজ বলি। এবং যদি আমরা তার গঠনের দিকে তাকাই, আপনি দেখবেন যে সে তার অ্যাডাপ্টেশনটুকু হয়েছে মূলত আসলে মরুভূমিতে চলার জন্যই। তার মরফোলজিক্যাল যে ফিচার্স আছে, তার পা থেকে শুরু করে তার পুরো শরীরের গঠনটুকু যদি আমরা দেখি, পাটা হচ্ছে তার রাবার প্যাড দিয়ে গঠিত, অর্থাৎ যে কোনো রকম প্রায় তাপমাত্রাটা আরও বেড়ে যায়, কারণ সেখানে তো আপনার সূর্যের আলোটা রিফ্লেক্ট করে, এই জন্য তাপমাত্রাটা বেড়ে যায়।
রিফ্লেক্ট করে রিফ্লেক্ট করে
কিন্তু সেখানেও তার কোনো রকম প্রবলেম হয় না, সে হাঁটা চলাফেরা করতে পারে। দ্বিতীয়ত হলো তার শরীরের যদি আপনি ধরেন এত তাপমাত্রার মধ্যে সে আসলে শ্বাস প্রশ্বাস কীভাবে নেয়, কারণ তার নোস্ট্রিলটুকু মানে নাকের মরুভূমিতে প্রায়ই বিভিন্ন ঝড় আসে। এখন এই ঝড়ের মধ্যে তো এগুলো হচ্ছে ধুলার ঝড়, মানে আপনি আমি সেখানে উইথস্ট্যান্ড করতে পারবো না, সে ধুলায় টিকে থাকতে পারবো না। কিন্তু সে যেটা করে, তার চোখের এখানে কিছু পর্দা আছে, সে পর্দা দিয়ে সে সেই জায়গায়ও টিকে থাকতে পারে। এবং মরুভূমিতে যদি আপনি তাকান, সেখানে কোনো পানি নেই, সেখানে গাছপালা নেই, সবুজ গাছপালা নেই, তাহলে এই এক্সট্রিম ওয়েদারে আসলে সে কীভাবে টিকে থাকে?
সে যেটা করে তার মরফোলজিক্যাল অ্যাডাপ্টেশনে সে অনেক কম পানি খেয়েও প্রায় চোদ্দ দিন পর্যন্ত কোনো পানি না খেয়েও টিকে থাকতে পারে। এবং যখন সে পানি খাওয়ার সুযোগ পায় তখন তেরো মিনিটে প্রায় একশো তেইশ লিটার পর্যন্ত পানি সে একবারে খেয়ে ফেলতে পারে।
খুব দ্রুত, দ্রুত
খুব দ্রুত করে সে পানিটা খেয়ে ফেলে এবং পানিটা সে রিটেন করে রেখে দেয় শরীরের মধ্যে, যেন তার অনেক দিন ধরে পানি না পেলেও তার কোনো সমস্যা না হয়।
অসুবিধা না হয়,
কিন্তু আমরা যদি যদি একটা মানুষ বা অন্য একটা হাতি, ঘোড়া এইসব প্রাণীর সাথে তাকে কম্পেয়ার করি, ওই প্রাণীরা যত বেশি পানি খাক তার আবার পানি খাওয়ার প্রয়োজন হয়, না জমা রাখতে পারে না, কারণ তার পানিটা তার যে আমরা বলি যে তার মল বা প্রস্রাব এগুলোর সাথে বের হয়ে যায়।
সে জমা রাখতে পারে না,
কিন্তু উটের ক্ষেত্রে দেখা গেল সে ওই জায়গা থেকেও পানিটা রিটেন করে, অর্থাৎ তার যেই এক্সক্রিটা যেটাকে আমরা বলি যে মল বা হচ্ছে প্রস্রাব, সেগুলোর মধ্যেও সেই জায়গাতে সে দেখা যায় তার ইউরিনটুকু অনেকটা ইয়েলোইশ, হলুদে ভাব, মানে সেই জায়গা থেকে সে পানি, কিছু পানি, অনেক কিছু না অনেক পানি সে রেখে দেয় তার শরীরে।
কিছু পানি রেখে দেয়,
এবং সবভাবেই সে তার যে প্রসাদন, অর্থাৎ আমাদের কিছু পানি কিন্তু আমাদের কথা বলার সময় বা হচ্ছে আমাদের প্রশ্বাসের সাথে, নিঃশ্বাস প্রশ্বাসের সাথে শরীর থেকে বের হয়ে যায়, কিন্তু উটের ক্ষেত্রে সেই জায়গাতেও সে পানি রিটার্ন করে রেখে দেয়, বের হতে দেয় না তার শরীর থেকে, এবং এমন করে বানিয়েছে।
মানে বের হওয়ার তার কোনো চান্সই নেই, দেয় না সে। এরকম করে আল্লাহ তাকে বানিয়েছেন,
এবং সে ধরেন পানি পেল না, অনেক সময় যেটা হয় তার শরীরে ধরেন কোনো পানি খাবার জন্য পানি নেই, তখন সে তার এখানে যে হাম্প আছে, যেটাকে আমরা কোচ বলি, যেটাকে দিয়ে আমরা তাকে আসলে চিনি, অর্থাৎ পৃথিবীতে যে দুই রকমের উট আছে, ওয়ান হাম্পড ব্যাক উট আর একটা হচ্ছে টু হাম্পব্যাক উট, মানে একটাতে হচ্ছে একটা কোচ আর একটা হচ্ছে দুইটা কোচ এর উট আছে। কিন্তু আপনারা দেখবেন যে দুই রকমের উট আছে, যেটা সবচেয়ে বেশি উট আছে ধরুন মরুভূমি থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের যে সকল রিজিয়ন আছে সেই জায়গাটা হচ্ছে ওয়ান হামব্যাকড, আর টু হামব্যাকড হচ্ছে মঙ্গোলিয়া, চায়না, এই জায়গাতে টু হামব্যাকড উট পাওয়া যায়। এবং যদি কখনো পানির খুবই ক্রাইসিস দেখা দেয় তখন সে দেখা যায় যে এই কোচ থেকে সে কিছু পরিমাণ শক্তি বা কিছু পরিমাণ পানি সেখান থেকেও নিয়ে যায়। যদিও এটা পানির জন্য না, এটা একরকমের চর্বি জাতীয় একটা জিনিস, কিন্তু এখান থেকে সে লিকুইডটা যে নেয়, নেওয়ার পরে সে কুচটুকু দেখা যায় আস্তে করে একটু এদিক বা বাম দিক বা ডান দিকে একটু হেলে যায়, কারণ সে এখান থেকে নিয়ে নেওয়ার কারণে।
একরকম লিকুইড হয়তো সেখান থেকে সে পায়, নিতে পারে, নিয়ে নেওয়ার কারণে,
কি যে অসাধারণ তার মরফোলজি। এবং তার খাবার দাবারের কথা যদি চিন্তা করেন, সে খুব যদি কখনো খেয়ে ফেলে, যদিও প্রাণী তার খাবার না, সে মূলত তৃণভোজী প্রাণী, ভুলক্রমে যদি খেয়ে ফেলে, এটা হলো তার মরফোলজিক্যাল ব্যাপার।
মানে ভুলক্রমে যদি খেয়ে ফেলে,
এবং তাকে সে হচ্ছে পুরো মরুভূমির জাহাজ বলা হয়, কারণ সে কিন্তু অনেক পরিমাণে শক্তি তার আছে একটা মানুষকে বহন করার জন্য। পাশাপাশি হচ্ছে বিভিন্ন লাগেজ, যেটাকে আমরাকে বলি সাধারণত ওই জায়গায় তো আপনার মানুষরা এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য এখন তো গাড়ি বা হচ্ছে রেলগাড়ি, প্লেন মানুষ ইউজ করে, কিন্তু একটা সময় আসলে উটই ছিল একমাত্র যানবাহন।
একমাত্র বাহন। এবং এখনো মরুভূমির মধ্যে ঘুরবার জন্য এখনো উঠি, যেখানে গাড়ি যে তৈরি হয়নি, রাস্তা তৈরি হয়নি,
রাইট, যেখানে এখন পর্যন্ত রাস্তা নেই, কোনো কিছু নেই, সেখানে উটই হচ্ছে আসলে প্রধান যানবাহন।
প্রধান যানবাহন।
এবং তারা উটকে খুবই তাদের বিশ্বস্ত সহচর হিসেবে রাখে, কারণ তার মতো এত বেশি পরিমাণে লোড বহন করার বা হচ্ছে না খেয়েও যেটা আপনাকে বললাম যে তার যে উইথ দীর্ঘদিন থাকার, এইটা আসলে অন্য প্রাণীর মধ্যে আর দেখা যায় না।
দীর্ঘদিন থাকার ব্যাপার দেখা যায় না। অনেক ধন্যবাদ সাখাওয়াত হোসেন, আপনি চমৎকার বলেছেন। আমরা আপনার চোখে উটের একটা আলাদা রূপ যেটা আমরা কখনো ভাবিনি, মানে আমরা হয়তো আমাদের আবেগ বেশি উট নিয়ে, কিন্তু আবেগের ভিতরে উট যে একটা এরকম বিস্ময়কর প্রাণী, এটা আমরা নতুনভাবে দেখলাম। আপনাকে অনেক ধন্যবাদ। আমরা যেতে চাই প্রফেসর নুরুল্লাহ আপনার কাছে, যে উনি বলছিলেন যে উট বিশ্বস্ত এবং মূল্যবানও বটে। আমরা দেখি যে রাসূল ইসলাম বিভিন্ন উপহার করবার ক্ষেত্রে, বিনিময় ঘোষণা করবার ক্ষেত্রে বলেন যে লাল উটের চেয়ে বেশি দামি, এরকম নানা উপমা আমরা দেখেছি। তো রাসূল ইসলামের জীবনে, সাহাবীদের জীবনে উট নানাভাবে এসেছে। আপনি যদি ব্যাপারগুলো একটু আমাদের জন্য বলতেন।
আসলে <clears throat> আমাদের ডক্টর শেখাওয়াত স্যার খুব যথার্থই বলেছেন, আমি শুধু তার সাথে একটু যোগ করি, তাহলে আশা করি প্রশ্নের উত্তর দর্শকরা পেয়ে যাবেন।
জি,
আপনি উটের যে উদাহরণটা নিয়ে আসা হয়েছে, এটা আসলে মরুভূমির জাহাজ যে কারণে বলা হয়, জাহাজে হিউজ পরিমাণ মালামাল লোড করা যায়, ঠিক উটের উট যে পরিমাণ বহন করতে পারে ঠিক এতটা কিন্তু বহন করতে কেউ পারে না। আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় যখন ট্রাভেল করবেন, যাবেন কোথাও, তখন দীর্ঘ সময়ের, এটা তো এমন এখন আমরা মুহূর্তের মধ্যে পৃথিবীর এই প্রান্ত থেকে ও প্রান্ত চলে যাই, সেই সময় সুযোগ ছিল না, এটাই ছিল একমাত্র বাহন এবং দীর্ঘ সময় লাগতো। এবং দেখা যেত উট যে খাবার খায় সেই যদি পর্যাপ্ত পরিমাণ খেতে পারে, পর্যাপ্ত পানীয় নিতে পারে, তাহলে ছয় মাস পর্যন্ত তার আর খাবার দরকার হয় না। সে তার সম্ভবত পানিটা ব্লাডের মধ্যে মিশিয়ে রেখে দিতে পারে এবং যে খাবারের যে নির্যাস এটা চর্বি হিসেবে তার কুজের মধ্যে জমা হয়ে থাকে। তো এটাকে এনার্জি নিয়ে সে দীর্ঘ সময় চলতে পারে, এটা যদি খেতে পারে।
যেটা আমরা শুনলাম এটা
আবার যখন তাদের কখনো কখনো তারা রোগাক্রান্ত হয়, রোগাক্রান্ত হলে সূর্যের দিকে দীর্ঘ সময় তাকিয়ে থাকে এবং তার পরবর্তীতে আমরা দেখব যে তার খাবার হিসেবে যে কাঁটাযুক্ত গাছ কিন্তু সে খেয়ে ফেলে। আসলে সে জানে যে ওইখানে তার পানির আধার আছে, ক্যাকটাসের মধ্যে কিন্তু পানি আছে, তো সুতরাং ওইটা খেয়ে সে পানি গ্রহণ করে। তো এমনিভাবে সে সাপ যে খেয়ে ফেলে, সাপ খেয়ে ফেললে যে তার যে কষ্ট হয় এবং ওই কষ্ট হওয়ার কারণে সে তাকে প্রচুর পানি পান করতে হয়, ওই সময় তার কষ্টের কারণে তার চোখ দিয়ে যে পানি বের হয় ওটাকে আবার তারা প্রিজার্ভ করে, করে পরবর্তীতে বিষাক্ত কোনো বিচ্ছু বা প্রাণী কাউকে কামড় দিলে সেটার প্রতিষেধক হিসেবে তারা ব্যবহার করে। আমরা দেখে থাকবো তার চোখের যে গঠন প্রণালী, আমাদের যে দুইটা পাপড়ি আছে তার কিন্তু তিনটা, ইয়া সরি একটা, তার তার দুইটা ডবল পাপড়ি, এবং আরেকটি, হ্যাঁ আরেকটি এক্সট্রা এই ইয়ে আছে যে ডান দিক থেকে বাম দিক থেকে সে খুলে, এটা ট্রান্সপারেন্ট।
হুম বলেছেন যে লেয়ার আছে, লেয়ার আছে,
আপনারা দেখবেন যে মরুভূমিতে আমরা যখন আসর নামাজ পড়তে যেতাম দেখা যেত মসজিদে খুব ওয়েদার খুব ভালো, কিন্তু যখন আমরা ফিরতাম দেখতাম যে ধুলাঝড় শুরু হয়েছে। সেই ধুলাঝড়ের মধ্যে কেউ কিন্তু আর বের কিছু দেখে না, কিছু দেখা যায় না। এমন অবস্থায় ওই ট্রান্সপারেন্ট ওই ইয়ের মাধ্যমে সে দেখতে পায় এবং তার ওই ধুলা তাকে কোনো অসুবিধাও করে না। অর্থাৎ প্রচণ্ড রকম ধুলাঝড়ের মধ্যে সে তার চলাচল কন্টিনিউ করতে পারে।
কন্টিনিউ করতে পারে। জি,
এবং আপনার এই নাসারন্ধ্রের কথা বললেন ডক্টর সাখাওয়াত স্যার, এবং নাসারন্ধ্র এখানেও কিন্তু একটা অসম্ভব, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা কারুকার্যের কথা বলবো আমরা। তার যে মাংসপেশি, এই মাংসপেশি দিয়ে ওই যে তার যে জমাট মানে জমিয়ে রাখা পানি, সেটা যাতে তার নিঃশ্বাসের সাথে বেরিয়ে না যায়, মানে সিক্সটি এইট পার্সেন্ট সে আটকিয়ে রাখতে পারে।
ওখানে সে বেঁধে রাখতে পারে, হ্যাঁ এটা বলেছে, আটকে রাখতে পারে, এটা বলেছে।
ঠিক ওই জিহ্বার মধ্যেও কিন্তু সে যাতে কাঁটাযুক্ত খাবার খেতে পারে, এবং এটাও কিন্তু এখানে আল জাতীয় মানে যা তার যাতে কোনো সমস্যা না হয় এরকম।
না হয় সেরকম একটা ব্যবস্থাপনা রয়েছে জি।
অর্থাৎ আপনি মরুভূমিতে সবচাইতে বেশি উপকারী, সবচাইতে বেশি প্রয়োজনীয় এবং সবচাইতে দামি, অর্থাৎ যেটা আপনার বেশি প্রয়োজন সেটাই দামি হতে হবে, এটা কোনো কন্ডিশন না, কিন্তু ওই সময়কার জন্য এটাই সবচাইতে বেশি প্রয়োজনীয় ছিল।
হুম, কিন্তু হয়ে থাকে,
এই জন্যই মূলত উটকে বিভিন্ন উদাহরণে নিয়ে আসা হতো।
নিয়ে আসা জি, অনেক ধন্যবাদ। আমরা একটু যেতে চাই সাখাওয়াত স্যার আপনার কাছে। সর্বশেষ আপনি উটের অনেক বৈচিত্র্যের কথা, বিস্ময়ের কথা বলেছেন, আপনার কাছে আরো কিছু বিস্ময়ের বৈচিত্র্যের কথা শুনতে চাই।
আচ্ছা, তাহলে তার তাকে নিয়ে আসলে আমরা কি করি সেটা যদি আমরা বলি, যেমন উটের মাংসের কথা যদি চিন্তা করেন আপনি, যে কোনো গরু, ছাগল, মহিষ এসবের মাংসের চেয়ে বলা হয় যে উটের মাংস অনেক বেশি নিরাপদ, কারণ তার মধ্যে চর্বির পরিমাণটুকু কম অন্য প্রাণীর চেয়ে, একেবারে কম হ্যাঁ বলা যায়।
বা নেই বললেই চলে। আমরা আমরা একটু খেয়ে দেখলাম, আমার কাছে মনে হয় নেই।
এবং এই জন্য বলা হয় যে উটের মাংসে খুব বেশি ক্ষতিকর তেমন কিছু নেই। তারপর যদি আপনি ধরুন যে তার, আমরা তো বলেছি যে তার পানি রিটেনশন ক্ষমতা অনেক বেশি। আপনি মানুষের ক্ষেত্রে সাধারণত আমরা বলি যে সে হিট স্ট্রোক করে ফেলে, কিন্তু উটের ক্ষেত্রে দেখবেন যে সে হিট স্ট্রোক করছে না। কোনো উট এই গরমেও হিট স্ট্রোক করে না, কারণ হিট স্ট্রোক করার জন্য আপনার রক্তের যে রক্তের যে হচ্ছে বহমান থাকতে হয়, রক্তকে যে ব্লাড ফ্লো হতে হয়, সেটা সবসময় তার মধ্যে নর্মাল থাকে। তার মানে আমরা বুঝতে পারছি যে প্রচণ্ড গরমেও তার শরীরের যে মেটাবলিজম, সেটা খাবার হোক, পানি হোক বা হচ্ছে ব্লাড ফ্লো হোক, সব কিছুই খুবই স্বাভাবিক। এবং তাকে নিয়ে তো একটা হলো যে তার জাহাজের চলাচল, তাছাড়া সারা পৃথিবী থেকে আসলে যত রকম যে দুই রকম উট আছে, আপনি যদি টু হামব্যাক্টের কথা চিন্তা করেন, এগুলো এখনও পর্যন্ত মঙ্গোলিয়া এবং চায়নার পর্শনটাতে এখন পর্যন্ত মাত্র এক হাজার বুনু টু হামব্যাক্ট উট রয়ে গেছে। এবং এগুলো নিয়ে অনেক গবেষণা হচ্ছে যে তাদেরকে কিভাবে পুষ মানানো হলো, কেন হলো, এবং তাদের কি শুধুমাত্র এই যে মরুভূমিতে সে চলতে পারে শুধু সেজন্য এদেরকে পুষ মানানো গেছে, নাকি তার অন্য আরও কিছু কাজ আছে।
এই ছোট্ট একটা আমার নিজের জানার জায়গা, নিজের একটা জানার আগ্রহ, মানে বাংলাদেশের যে আবহাওয়া প্রেক্ষাপট, এখানে কি আমরা উট লালন পালন করতে পারবো কিনা?
আমরা যদি বলি, আমরা তো করি এখন সারা বিশ্বে প্রায় আপনার এইটিন মিলিয়নসের মতো উট এখন লালন পালন করি আমরা, সারা বিশ্বে ছড়িয়ে গেছে। এরা শুধুমাত্র এখন আর আপনার মরুভূমি এলাকায় সীমাবদ্ধ নেই, সারা বিশ্বেই হচ্ছে।
মরুভূমি এলাকাতে নেই,
উট থেকে তার তার সে দুধ দিচ্ছে, তার উটের চামড়াটুকু গরুর চামড়ার মতোই বিভিন্ন রকম আপনার লেদারের প্রোডাক্টস হিসাবে আমরা কাজে লাগাচ্ছি। তারপর তাকে যানবাহনের কাজ তো শুধুমাত্র মরুভূমির অঞ্চলের মানুষ করে, কিন্তু আমরা তো তাকে আসলে খাবারের জন্য, উটের মাংস খাওয়ার জন্য, দুধ খাওয়ার জন্য, তারপর তার পরবর্তী বংশবিস্তারের জন্য আমরা তাকে ইউজ করছি।
ঠিক আছে, কিন্তু সেক্ষেত্রে আমরা শুনছিলাম, আপনার আলোচনায় শুনেছিলাম যে মরুভূমির উপযোগী করে আল্লাহ তাকে সৃষ্টি করেছেন, তো এখানে তো সেই প্রেক্ষাপটটা নেই, তাহলে তার কি কোনো অসুবিধা হয় না
এটা আসলে এখন তো আমরা দেখা যায় বিভিন্ন দেশে বিভিন্ন রকম ফার্মিং শুরু করেছে। এখন আমাদের মেইন পারপাসটুকু হচ্ছে কিন্তু ফার্মিং, কমার্শিয়াল ফার্মিং।
কমার্শিয়াল ফর্মে?
এখন কিন্তু আপনি ধরুন তার তো এমনিতেই উইথস্ট্যান্ড পাওয়ার, মানে তার দা ইয়ে একটা অভিযোজন ক্ষমতা আমরা যেটাকে বলি, বিরূপ পরিস্থিতিতে থাকতে পারে।
মানে বিরূপ পরিস্থিতিতে সে আরো ভালো থাকতো, এখন তো আরো ভালো থাকবে।
যদিও তার গঠনটুকু হয়েছে মরুভূমির মতো করে উপযোগী করে, কিন্তু সে কিন্তু বিশ্বের বিভিন্ন জায়গাতে যখন আপনি তাকে পর্যাপ্ত খাবার দাবার দিবেন, তাকে পানি দিবেন, তার উপযোগী খাবার দাবার দিবেন, তাহলে সে বংশবিস্তার করবে, সে টিকে থাকবে, তার পরবর্তী প্রজন্ম সে বিস্তার করবে।
হুম হুম এবং তার উপকার আমরা লাভ করতে পারবো, বাংলাদেশেও
তাকে আমরা আসলে আমাদের মতো করে তাকে ব্যবহার করা শুরু করেছি।
ব্যবহার করতে পারবো। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা উটের যে বিবরণ শুনলাম, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মরুভূমির মতো যোগ্য করে তৈরি করেছেন, তার মধ্যে যে কোনো বিরূপ পরিস্থিতি মোকাবেলা করার যোগ্যতা দিয়েছেন। তার মানে এটা না যে সে আমাদের মতো সুলভ চমৎকার প্রাকৃতিক পরিবেশে বসবাস করতে পারবে না, বরং আল্লাহ তাকে স্পেশালিটি দিয়েছেন, সে বিরূপ পরিবেশেও পারবে আর সাধারণ পরিবেশ তো অবশ্যই পারবে। তার মানে আমরা যদি চাই, যাদের আমাদের আগ্রহ আছে, আমরা বাংলাদেশেও বাণিজ্যিকভাবেও যেটা এখন পৃথিবীর সব দেশে হচ্ছে আমরা করতে পারি। আর নিঃসন্দেহে কাছে থেকে যখন দেখব তখন আমাদেরও মনে হবে যে কি বিস্ময়কর সৃষ্টি আল্লাহ দিয়েছেন, যার মধ্যে অভূতপূর্ব অপূর্ব অসংখ্য উপকার দিয়েছেন, এবং তা যদি আমরা বুঝতে পারি, আমরাও আমাদের মাথা সেজদা আনত করব আমাদের রবের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক যে আমরা বুঝে আমল করে আল্লাহর জন্য শুকর জ্ঞাপন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।